গুড মর্নিং বন্ধুরা, অনেক দিন পরে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে কি বার যেন?
আজকে শুক্রবার।
আজকে শুক্রবার, আর আমরা এখন যাচ্ছি তারাপিট। আর এখন ঘড়িতে বাজে সকাল ছটা। পাঁচটাতে বেরোবো ভেবেছিলাম, তো একটু দেরি হয়ে গেল বাচ্চা নিয়ে বেরোনো। তো এই যে বাবু বসে আছে, বাবুর চিন্তা উঠে গেছে। বাবু ভাবছে স্কুলে, ও তো স্কুলে যায়, ঘুম থেকে উঠে স্কুলে যায়, পাপার গাড়িতে করেই যায়। তো তা আজকেও সেই একই ব্যাপার, ওরকম গাড়িতে করে যাচ্ছে বলে ও ভাবছে মনে হয় স্কুলে যাচ্ছে, ওই জন্য মুডটা একটু অফ। চলো সারাদিন যা যা হবে আজকে দেখাবো, তারাপীঠের পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করবো। মায়ের বাড়িতে যাচ্ছি, পথ চলার শুরুতে আগে চলো মায়ের এই বাড়িটা দেখে নাও। ওই যে দূর থেকে দেখতে পাচ্ছ দক্ষিণেশ্বরে মায়ের মন্দির। আমরা এই ব্রিজটা থেকে যাচ্ছি তো তার জন্য খুব একটা ভালোভাবে দেখাতে পাচ্ছি না, যতটুকু দেখাতে পারলাম ততটুকুই দেখিয়েছি। আর এখানে দেখো মা গঙ্গা, আর বাবুর মুডটা কিন্তু এখন একটু ভালো আছে। আর এদিকে হাইওয়েতে উঠে গিয়ে একটু একটা ধাবায় চলে এসেছি খাবার খেতে। আর পাখাটা দেখো, এত সুন্দর হাওয়া, আর এত বড় ধাবাটায় না কোনো এসি আছে না কোনো পাখা, এই হাওয়াতেই যেন কি ঠান্ডা পুরো। শোনা কি খাবে? এই যে এই যে এই যে কি খাবে রে?
ফটো নিচ্ছে। মা কি খাবে তুমি এখন?
বাবুর এখন মুডটা ভালো আছে, একটু ঘুমিয়ে নিয়েছে তো। আর আমরা একটু খেতে এসেছি। এখন কোথায় এসেছি আমরা? এখন
হিন্দুস্তান
হিন্দুস্তান ধাবায় এসেছি, একটু খাওয়া দাওয়া করব, প্রচন্ড খিদেও পেয়ে গেছে।
ভালো ধাবাটা না, সুন্দর। ব্লু
ফ্যানটা একটু দেখো।
পিঙ্ক। ও আচ্ছা, আর এইটা এইটা।
এদিকে আমাদের খাবার চলে এসছে। মেয়ে আর আমি নিয়ে নিয়েছিলাম ধোসা, আর ওর বাবা আর জামাই নিয়েছিল কচুরি আর ছোলার ডাল। খাবারগুলোও কিন্তু ভীষণ টেস্টি, ধাবাটা সত্যি ভীষণ ভালো, খাবার দাবারও এত ভালো। আর ওই যে পাখাটা দেখালাম, পাখাটা তো ভীষণ ভালো, এত সুন্দর হাওয়া। আর এরম পাখা কিন্তু আমি এই প্রথম দেখলাম। তোমরা যদি দেখে থাকো কমেন্টে অবশ্যই জানিও। আর গাড়িতে উঠে গেলাম, এবার চলে যাব একদম ডাইরেক্ট তারাপীঠে। আর এদিকে দেখো পাশ থেকে গাছগুলো কী যে ভালো লাগছে গাছগুলো দেখতে, পুরোটা হয়তো ভালোভাবে তোমাদের দেখাতে পাচ্ছি না, আমি এই পাশে বসা তো তার জন্য। আর গাছগুলো কী বলো তো, কোনো পাতা নেই, কালো আর সাদা রং দিয়ে রং করা, কী যে ভালো লাগছে গাছগুলো দেখতে, পরপর সারি সারি। এই যে সামনে একটা গাছ, এই যে দেখো, দেখতে পাচ্ছ কি ভালো লাগছে না গাছগুলো।
বাবুকে নিয়ে একটুখানি দাঁড়িয়ে গেলাম। বাবু একটু শরীর খারাপ হয়ে গেছিলো, গাড়ির মধ্যে একটু বমি করে ফেলেছিল। বাইরে বার করে ওকে একটু জামা কাপড় চেঞ্জ করে দিলাম। তা ভাবলাম একদম বদ্ধ জায়গা তো, তার জন্য একটু বাইরে নিয়ে দাঁড়িয়ে আছি। আর ওয়েদারটা আজকে ভালোই, কিন্তু এই জায়গাটা বেশ গরম লাগছে। আর ওই যে দেখো ওটা কারখানা নাকি জানি না, জলের ওইটা দেখো মনে হচ্ছে যেন ঝর্ণা। যেহেতু একটু গরম লাগছে বেরিয়ে, মনে হচ্ছে যেন ওই ঝর্ণাটার কাছে গিয়ে দাঁড়ালে মনে হয় একটু ভালো লাগবে।
একটু নেমে, হ্যাঁ একটু নেমেছি আমরা, এসে গেছি রামপুরহাট ঢুকে গেছি। তারাপীঠে যেতে আর আধ ঘন্টা টাইম আছে। তা বাবু হঠাৎ একটুখানি বমি করে ফেলেছে গাড়ির মধ্যে। এতক্ষণ গাড়ির মধ্যে তো বদ্ধ আছে, তার জন্য একটুখানি ওকে একটু বার করলাম ওই জন্য। তা পৌঁছে যাবো এক্ষুনি। তা ইচ্ছে আছে কালকে আবার অমাবস্যা আছে, ইচ্ছে আছে আজকেই পুজোটা দেবো। তা দেখি যদি না পারি কাল ভোরে পুজোটা দেবো। আগে ওখানে গিয়ে জিজ্ঞেস করি কালকে মানে পুজো কতক্ষণ হবে, কালকে অমাবস্যা লাগবে তো, তা কখন লাগবে, কখন পুজোটা ই হবে, তার জন্যই সবকিছু জেনে তারপরে ওখানে গিয়ে। তা ওদিকে আমার দাদার ছেলে খবর দিয়েছে, ওরা আসে মাঝে মাঝেই তারাপীঠে। তা ওরা খবর দিয়েছে যে আজকেই পুজোটা করতে ভালো হবে তাহলে। কিন্তু আমার ইচ্ছা নেই একটু খাওয়া দাওয়া করার পরে এত দূরে এসছি মায়ের কাছে পুজো দিতে, খাওয়া দাওয়া করার পরে দেবো, তার জন্য আমার ইচ্ছা একটু কাল সকালেই স্নান টান করে পুজো দেবো। দেখি এখন এরা কি বলে। আসল বাচ্চাটার জন্য আবার ভোরবেলা উঠবো, আজকে একটু ঘুমের ডিস্টার্ব হয়েছে, আবার কালকে হবে, তার জন্য দেখি ওরা কি বলে সেই বুঝেই করবো। তাহলে চলো।
চলো এবার গাড়িতে উঠে যাই, এবার একদম ডাইরেক্ট চলে যাব তারাপীঠে। আর বেশি তো টাইম নেই, যে বললাম যে আধ ঘন্টা মতন সময় আছে আর। তা বাবু একটু অসুস্থ হয়ে গেছিলো বলেই আমরা একটু দাঁড়িয়ে গেলাম। আর মেয়ে এবার পেছনে এসে বসেছে বাবুকে নিয়ে। তা চলে আসলাম আমরা হোটেলে। আমরা ছিলাম হোটেল বিনাপানি রিল্যাক্সে। আর আমি না এই তারাপীঠে এই নিয়ে চারবার আসলাম। এই চারবারের মধ্যে তিনবারই কিন্তু আমি এই হোটেলটাতেই এসেছি। ভীষণই ভালো হোটেল। আগে তো এতটাও সুন্দর ছিল না, আর এবার আমি অনেক বছর পরে আসলাম, এবার তো ভীষণ ভালো। আর বাবুকে দেখো কি মানে ওর শরীরটা মনে হয় একটু ভালো লেগেছে, খুব আনন্দ করছে। এসেই বিছানায় শুয়ে, আর এসি চলছে ঘরে, পাখা চলছে দুটো। আর আমরা একটা রুমই নিয়েছি, কি বলো তো একটা দিনের ব্যাপার তো, তার জন্য ভাবলাম চলো একটা রুমেই হয়ে যাবে। বড় রুম একটা নিয়ে নিয়েছি। তাহলে চলো পুরো রুমটা তোমাদের একটু দেখাই ঘুরে। পেছনে একটা, এটা হোটেলের পেছনটা একটা ব্যালকনি আছে, বেশ বড় কিন্তু ব্যালকনিটা। তা ভেতরে যেহেতু এসি চলছে তো ওই জন্য ব্যালকনিতে আর কেউ আমরা যাইনি। আর একটু গরম তো বাইরে। আর এটা ছিল ওয়াশরুমটা, ওয়াশরুমটাও কিন্তু বেশ বড়, প্যাসেজটাও ভীষণ সুন্দর দেখো। আর পয়ে পরিষ্কার, ভীষণ ভালো হোটেলটা।
তোমরা আসলে কিন্তু আসতে পারো, এই হোটেলটা ভীষণ ভালো। আর পুজোটা আমরা এখনই দেবো ডিসাইড করে নিলাম। দাদার ছেলে ওদিকে পুরোহিতকে ফোন করে দিয়েছে, পুজোটা এখনই দেবো। কালকে দিলে দেখো বাবু একটু অসুস্থ হয়ে গেছিলো, ঘুম টুম হয়নি বলে। আর কালকে যেহেতু মানে অম্বুবাচী লেগে যাবে, তাড়াতাড়ি পুজোটা দিতে হবে, তাহলে আমাদের আরও সকালে উঠতে হবে তার জন্য। আর এখানে দেখো ওই ওয়ার্ড্রপ আছে, বেশ বড় সাইজের তিনটে পার্টের ওয়ার্ড্রপ। যেহেতু চারজনের ঘর তো এটা, তার জন্য বেশ বড় বড় কিন্তু ওয়ার্ড্রপগুলো আছে। আর এই যে দেখো ওই যে আয়নাটার উপরে যে টেবিলটা, তার নিচে একটা ফ্রিজ দিয়েছে, একদম ছোট্ট একটা ফ্রিজ। বাবুর খাবারও আমরা স্টোর করে রেখেছি এর মধ্যে। তা বেশ সুন্দর ফ্ল্যাটটা, সব কিছুই আছে। তা এবার আমরা স্নান টান করে পুজোটাও দিতে চলে যাব তাড়াতাড়ি। আর এদিকে সব কিছু দিয়েছে, আমরা যেহেতু চারজন আছি, চারটে গ্লাস, চারটে কাপ প্লেট, তারপরে সাবান, শ্যাম্পু, ব্রাশ, তারপরে চায়ের জন্য সব কিছু, চা, দুধ, চিনি, কফি সব কিছু এখানে দিয়ে রেখেছে। আর ইলেকট্রিক কেটলিও একটা আছে, ইলেকট্রিক কেটলিটার জন্য আমাদের খুব সুবিধা হয়েছে। বাবুকে নিয়ে এসেছি তো এতটা গরমের মধ্যে থেকে, আর এসে দেখি জলটা বেশ ঠান্ডা, একটু জল গরম করে ওকে স্নান করিয়েও দিলাম। আর এগুলো আছে শ্যাম্পু, সবই বিনা পানি লেখা সিম্বল দেওয়া আছে। এইগুলো হচ্ছে সাবান। তা পুজোটা তো আমরা আজকেই দেবো, তা পুজোর ব্লগটা তোমাদের আজকে আর দিতে পারলাম না। বেশি বড় ভিডিও হলে কি হয় বলো তো, আমার একটু নেটের প্রবলেম, পুরো ভিডিওটা ছাড়তে অনেকটা সময় লাগে, তার জন্য আমি ভাগ করে দুদিনে দেবো আর কি। কালকে দেবো পুজোর ভিডিওটা, অবশ্যই কিন্তু কালকের ভিডিওটাও দেখো। এদিকে দেখো বাবুর স্নান করা হয়ে গেছে, আমরাও চলো এক এক করে স্নান করে নেবো। আর ওর বাবা এদিকে একটু টিভিটা চালিয়ে খবর দেখছে। হ্যাঁ, তারপরে আমরা এক এক করে এবার স্নান করে পুজোটা দিয়ে আসবো। আগে পুজোটা দিয়ে দিলে একটু নিশ্চিন্ত, ভেবেছিলাম খাওয়া কাপড়ে পুজো দেবো, তা চলো মাই তো সব কিছু মেনে নেবে। তাহলে চলো কালকে ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো। আজ আসি, টাটা।